গোপালগঞ্জে সংঘর্ষের প্রতিবাদে ঝিনাইদহে যা করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। গোপালগঞ্জে এনসিপির সমাবেশ চলাকালে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলার প্রতিবাদে ঝিনাইদহ বাস টার্মিনাল মোড়ে ব্লকেড কর্মসূচি পালন করেছে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। বিকাল ছয়টা থেকে সাড়ে ছয়টা আধা ঘন্টা ব্লকেড কর্মসূচি পালন করে তারা। এ সময় উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব সাইদুর রহমান, নারী নেত্রী রত্না খাতুন সহ অন্যান্য শিক্ষার্থীরা। তারা বক্তব্যে বলেন, এনসিপির ডাকা শান্তিপূর্ণ পথসভায় নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ গোপালগঞ্জে যেভাবে ন্যাক্কারজনকভাবে হামলা করেছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সরকার ও প্রশাসনকে বলবো, যত দ্রুত সম্ভব এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। এমন ঘটনা সারা বাংলাদেশকে বিস্মিত করেছে। আমরা রাজপথে ছিলাম, আছি, থাকব। এ সময় কিছু সময়ের জন্য গাড়ি যাওয়া আসায় বিঘ্ন ঘটে।